হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। যদি ডিএল এক্সাম হয়ে যায়, আপনার যেটা গাড়ি নিয়ে পরীক্ষা করতে হয়, গাড়ি নিয়ে একটা টেস্ট দিতে হয়, সেটা যদি হয়ে যায়, আপনি পাশ করেছেন না ফেল করেছেন সেই ডিএল এক্সাম, সেটা আপনি অনলাইনের মাধ্যমে কিভাবে জানবেন, আজকে ভিডিওটা সেই নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আপনাকে গুগলে লিখবেন পরিবহন, পরিবহন বলে সার্চ করবেন। প্রথম যেই পেজটা খুলবে সেখানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর পরিবহনের যেই গভর্নমেন্টের যে সাইটটা সেটা ওপেন হয়ে যাবে। তো এখানে আমি প্রথম অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে আপনি আপনার স্টেটটা দেবেন, আপনি যেই রাজ্যে বসবাস করেন সেটা সিলেক্ট করবেন। আমি এখানে ওয়েস্ট বেঙ্গল স্টেটটা সিলেক্ট করলাম। তারপরে এখানে কমপ্লিট your pending application এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার, যেটা আপনি ডিএল টেস্ট করার সময় যে অ্যাপ্লিকেশনটা করেছেন সেখানে যে নাম্বারটা আপনি পেয়েছেন অ্যাপ্লিকেশন নাম্বারটা, সেখানে এখানে ইনপুট করবেন। আমি এখানে আমার অ্যাপ্লিকেশন নাম্বারটা ইনপুট করছি এবং এখানে আপনার ডেট অফ বার্থ দেবেন। এবার আপনি আপনার ক্যাপচার নাম্বারটা দেবেন। এখানে আমি ক্যাপচার নাম্বারটা দিয়ে দিলাম। তারপর আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সমস্ত ডকুমেন্টস শো হয়ে যাবে। এখানে সমস্ত কিছু আপনার শো হবে, লাইসেন্স নাম্বার থেকে সমস্ত কিছু। লাইসেন্স নাম্বার তখনই পাবেন যখন আপনার ডিএল টেস্টটা অ্যাপ্রুভাল হয়ে যাবে। তো এখানে দেখুন এই details of the follow at R T O, তো এখানে আপনি আপনার স্ট্যাটাসটা সম্বন্ধে সমস্ত কিছু জানা জানতে পারবেন। এখানে দেখুন সমস্ত কিছু দেখাচ্ছে আমার কমপ্লিট, ঠিক আছে। এখানে যদি কমপ্লিট না হতো, এই যে printing of D L in form seven, এইটা পেন্ডিং দেখাবে, ঠিক আছে। যদি এখনও আপনার লাইসেন্সটা যদি কমপ্লিট না হয়ে থাকে পেন্ডিং দেখাবে। এখানে যদি কমপ্লিট হয়ে থাকে তাহলে তারিখও দেখিয়ে দেবে, তাহলেই আপনার যে লাইসেন্স ডিএল লাইসেন্সটা সেটা বাই পোস্টের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে যাবে। সেই ক্ষেত্রে একটু সময় লাগতে পারে। তো সেখানে আপনার ডিএল টেস্টের জন্য যে বাই পোস্টে যে যেই আপনার লাইসেন্সটা আসবে সেইটার আপনার একটা এস এম এস আসবে বাই পোস্টে। সেই বাই পোস্টের মাধ্যমে আপনি ট্র্যাক করে জানতে পারবেন যে আপনার সেটা কোথায় আছে। আশা করি এক সপ্তাহ কি দশ দিনের মধ্যেই সেই বাই পোস্টের মাধ্যমে চলে আসে। এখানে দেখুন printing of D L in form seven, এইটা আপনার যদি কমপ্লিট হয়ে থাকে তাহলেই ভাববেন যে আপনার কিছু দিনের মধ্যেই আপনার বাড়িতে লাইসেন্সটা চলে আসবে বাই পোস্টের মাধ্যমে। তো এই প্রসেসগুলো আপনাকে সমস্ত কিছু কমপ্লিট করতে হবে, তাহলেই আপনার ড্রাইভিং লাইসেন্সটা বাড়িতে চলে আসবে। তো এইরকমভাবে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটা স্ট্যাটাসটা চেক করতে পারবেন এবং এখানে যেগুলো কমপ্লিট দেওয়া আছে সেখানে যদি পেন্ডিং থাকে বা দীর্ঘদিন দীর্ঘ সময় লাগছে, দীর্ঘ মাস লাগছে, তখন আপনি আপনার আরটিও অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন এবং বিষয়টা সম্বন্ধে জানাতে পারেন, তারা সলিউশন দিয়ে দেবে কি করতে হবে, কি কি করতে হবে না। তো এখানে দেখুন approval D approval of D L, এটাও আমাকে প্রথমে মানে পেন্ডিং দেখিয়েছিল। তো আস্তে আস্তে এটাকে আস্তে আস্তে কমপ্লিট করেছে। এটা তারিখগুলো আপনি দেখছেন, সেই তারিখ অনুযায়ী স্টেপ বাই স্টেপ এগুলোকে কমপ্লিট করেছিল। যতক্ষণ কমপ্লিট হবে না ততক্ষণ এটা পেন্ডিং অপশান থাকবে। আর ড্রাইভিং লাইসেন্স ফেল হয়েছেন কি পাস হয়েছেন সেটা এখানে দেখুন টেস্ট বলে একটা টেস্ট বা রেজাল্ট বলে একটা অপশান আছে, মানে লেখা আছে, ঠিক আছে। সেখানে দেখতে পারবেন আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটা মানে টেস্ট যে করেছেন, ডিএল টেস্ট যেটা করেছেন সেটা পাস করেছেন কি ফেল করেছেন। তো সেখানেও আপনি এইটা টেস্ট রেজাল্ট বলে যেই কলমটা আছে সেখানে আপনি দেখতে পারবেন। এরকমভাবে আপনার ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাসটা দেখতে পারবেন এবং চেক করতে পারবেন। তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.